أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال سبحانه وتعالى: قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون. قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা যে অবস্থার মধ্যে থাকি না কেন সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। ভালো হোক খারাপ হোক সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। এই জন্য সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। কার শুকরিয়া আদায় করব ভাই? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমি বান্দাকে নিয়ামত দান করেছি, যেই নিয়ামতই দান করি না কেন, বান্দা যখন নিয়ামত পাইয়া আমার শুকরিয়া আদায় করবে, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দিব। আর বান্দা যখন নিয়ামতের না শুকরিয়া করবে, শুকরিয়া আদায় করবে না, মানে নিয়ামতের না শুকরিয়া করবে, আমি তার উপর কঠিন আযাবের ব্যবস্থা করে দেব। নাউজুবিল্লাহ। এই জন্য যে অবস্থার মধ্যে থাকে না কেন, ভালো মন্দ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। বর্তমান পরিস্থিতি খুব করুণ, একটার পর একটা আযাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এরকমভাবে আসতেই রয়েছে। এক সময় ছিল করোনা, এরপরে ভূমিকম্প এখন প্রচণ্ড তীব্রতা, গরম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহি আসাল্লাম যখন এরকমভাবে আগুনে নিক্ষেপ করা হয়, সেই ইব্রাহিম আলাইহি আসাল্লামের ইতিহাস থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি। সেটা হলো, ইব্রাহিম আলাইহি আসাল্লাম যখন আগুনে নিক্ষিপ্ত হয়, যখন আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করে, যখন লোকেরা তাকে জিজ্ঞাসা করল, ইব্রাহিম আলাইহি আসাল্লাম, তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, তোমার অনুভূতি প্রকাশ করো, তুমি আগুনের মধ্যে কী অবস্থার মধ্যে ছিলে? তো ইব্রাহিম আলাইহি আসাল্লাম বলতেছে যে আমি যখন আগুনের মধ্যে ছিলাম তখন আমি অনেক ঠান্ডা অনুভব করেছি। সুবহানাল্লাহ। তাহলে যে আগুন মানুষকে গরম দেয়, আগুনে মানুষকে আবার ঠান্ডা করতে পারে কি পারে না? এটা কার হুকুমে? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। ইব্রাহিম আলাইহিসসালামকে যখন এরকমভাবে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য ঠান্ডা হয়ে যাও। এরকম ঠান্ডা, সহনীয় ঠান্ডা, বেশি ঠান্ডা না যে কষ্ট হবে। এরকমভাবে যখন বেশি ঠান্ডা পড়ে তখনও কিন্তু আমাদের কষ্ট হয়। আবার বেশি এরকমভাবে গরমও না যে ইব্রাহিম আলাইহিসসালামের কষ্ট হয়, সহনীয় ঠান্ডা যেটা আমরা কি করতে পারি, সহন করতে পারি, এরকম ঠান্ডা তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন আগুন কার কথা শুনবে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে আমাদেরকে যে আযাব দিতেছে, এই আযাবটা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরীক্ষা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরীক্ষা। দেখেন মানুষ আজকে বৈজ্ঞানিক থিওরিরা বলে দুবাইয়ের মধ্যে তারা এখন একটা পর্যায়ে চলে গেছে। একসময় কী ছিল? মরুভূমি ছিল, মানুষ তাকায় দেখতো না। অল্প কিছু সময়ের মধ্যে ব্যবধানে একটা অবস্থার মধ্যে তারা চলে গেছে। তো দুবাইরা ওখানে বৃষ্টি হয় না, বছরকে বছর কোনো বৃষ্টি নাই। তারা বৃষ্টির জন্য একটা যন্ত্রপাতি আবিষ্কার করছে, যে এই যন্ত্রপাতির মাধ্যমে যেখানে যতটুকু বৃষ্টির প্রয়োজন ততটুকু বৃষ্টি আসবে, এরকম একটা যন্ত্র আবিষ্কার করছে। দেখেন আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে তুমি যন্ত্র আবিষ্কার করো বৃষ্টির জন্য, বৃষ্টি দেওয়ার মালিক হলো আমি আল্লাহ। কে বৃষ্টি দেওয়ার মালিক? কে? আল্লাহ।